Eid Mubarak, Mubarak, Eid Mubarak. വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। শুরুতে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকের ভিডিওটা চাঁদ রাত থেকেই শুরু করলাম। আমার ঘরে তো একটা মেহেদি পাগলি আছে, সে 12 মাসই তার হাত ভরে মেহেদি লাগাতে পছন্দ করে। ঈদের সময় কি আর বাদ দেওয়া যায়? তাই তো সে বসে গেল মেহেদি লাগাতে। ভালো মেহেদি লাগাতে পারে এরকম একটা মানুষ কাছে পেলেই হলো, সে তো তাকে আর ছাড়বে না মেহেদি লাগানো ছাড়া। আজকেও ঠিক তেমনই একজনের হাতে মেহেদি লাগাচ্ছে। দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করছে। পাকা হাতের কাজ বলে কথা, এটার ফিনিশিং তো খুবই সুন্দর হবে, এটাই স্বাভাবিক। এই তো আমার আম্মাজানের দুই হাত ভরে মেহেদি লাগানো শেষ, কতটা সুন্দর হয়েছে। সে যে কি পরিমাণ খুশি হয়েছে তা যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। যদিও এই মুহূর্তে সে ভিডিওতে আসতে চাচ্ছিল না দেখে তাকে দেখাইনি। খুবই আনন্দিত হয়েছে। এরকম হাত ভরে মেহেদি লাগাতে পারলে উনি সবসময় খুশি থাকে। তার মধ্যে যদি পছন্দের ডিজাইন হয় তাহলে তো ওর আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো এটা হলো ঈদের দিন খুব সকালবেলা। সাহেব যেহেতু নামাজে যাবে তাই একটু সেমাই বসিয়ে দিয়েছি। নামাজে যাওয়ার আগে ও আবার সবসময় একটু মিষ্টি খাবার খেয়ে যায়। যেহেতু কোরবানির ঈদ তাই রুটি মাংস খাবে, এজন্য আমি আর অন্য কিছুই করিনি, একটু সেমাই রান্না করব ভেবে। পরে ভাবলাম ছেলে মেয়ে তো মিষ্টি খাবার খায় না, ওদের জন্য একটু নুডলস রান্না করি। এই তো দুই ভাই বোনের জন্য আবার অল্প করে একটু নুডলসও রান্না করেছি। এই ঈদে ওই রকম বেশি খাবার তৈরি করব না, তার কারণ হলো ঈদের একদিন পরে আমরা গ্রামের বাড়িতে যাব, সেজন্যই আমি সব কিছুই অল্প অল্প তৈরি করেছি। এই তো সাহেবের জন্য একটু সেমাই নিয়ে নিচ্ছি বাটিতে, ও রেডি হয়ে নিয়েছে। আজকে আর আমার ছেলেটা নামাজে যাবে না, তার কারণ হলো সে অনেক রাতে ঘুমিয়েছে। সাহেব নামাজে যাওয়ার পর আমি অল্প একটু সেমাই খেয়েছি, সকালবেলায় মিষ্টি জিনিস আমি খেতে পারি না। তারপর আমি আমার পছন্দের চা নিয়ে নিলাম। এই তো সাহেব আসার পর আমি রান্না করতে চলে আসলাম। সারা বছর আমরা যতই মাংস খাই না কেন, কোরবানির যে মাংসটা হয় সেই মাংসের টেস্টের সাথে কোনো মাংসের তুলনা হয় না। আমার কাছে তো মনে হয় একদম সিম্পলভাবে রান্না করলেও খুব টেস্ট হয়। সব মশলা দিয়ে হাতে মাখিয়ে আজকে মাংসটা রান্না করছি। এই তো ভালো করে সব কিছু দিয়ে মেখে এখন হালকা আছে, শুধু একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিব। কোরবানির মাংস খুব দ্রুতই রান্না হয়ে যায়। মাংসটা হতে থাকুক, বাসায় কয়েকজন গেস্ট এসেছে, তাই ওদের জন্য কিছু শরবত বানিয়ে নিচ্ছি। যে গরম পড়ছে এই গরমে শরবতটা না হলেই নয়। মেহমান আসার সময় আমার জন্য আমার পছন্দের দুই ধরনের ছানার মিষ্টি এনেছে। আমি অন্য কোনো মিষ্টি এতটা পছন্দ করি না, ছানার মিষ্টিটা যেহেতু একটু মিষ্টি কম হয় তাই আমার কাছে আবার বেশ ভালো লাগে। মোটামুটি আমার বাসায় যারাই আসে তারাই জানে এই মিষ্টিটা আমি খুব পছন্দ করি। যেহেতু আমার এখনও পর্যন্ত রুটি মাংস হয়নি, তাই মেহমানকে দই মিষ্টি আর একটু ফল দিলাম। সাথে আমি আবার একটু সেমাইয়ের জর্দা করেছি, এগুলো দিয়েছি। ওরা বলল ওরা দুধ সেমাই নুডলস কেউই খাবে না, তাই ওই খাবারগুলো আর ওদেরকে দিইনি। ওরা আসার কথা ছিল বিকেলবেলা, এখন হঠাৎ করে চলে আসাতে ওদেরকে আর রুটি মাংস দিতেই পারলাম না।
এই তো ওরা নাস্তা খেয়ে চলে গেছে। এখন আমার মাংসটা হওয়ার পরে আমি সাহেবকে আর আমার ছেলেকে এনে দিয়েছি, ওরা একটু খাক। গরম গরম চালের আটার রুটি দিয়ে সাহেব আবার এভাবে মাংস দিয়ে খেতে খুবই পছন্দ করে। আমার বাসায় আমরা কেউই চালের আটার রুটি পছন্দ করি না, শুধু একাই ও করে। তাই ওর জন্য আলাদা করে কিছু রুটি বানিয়েছি। ও তো বারবারই বলছে তুমিও খাও আমাদের সাথে, তাই আমিও ওদের সাথে একটু খেলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছি। সাহেব আবার খাবারটা খেয়েই চলে যাবে আমার শাশুড়ি মাকে দেখতে। আজকে অনেক দিন থেকে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, উনি হসপিটালে ভর্তি আছে। তাই তো আজকে ঈদের দিনেই আমার শাশুড়ি মাকে দেখতে যাচ্ছে। আজকে আর আসবে না, রাতে মায়ের কাছে থাকবে। ব্যাপারটা ভাবতে গেলেই খুব খারাপ লাগে। ঈদের এই দিনটাতে উনি হসপিটালে, আমাদের মাঝে থাকতে পারলো না। সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করে। এই তো সাহেব যাওয়ার পরপরই দুইজনই আমাকে ধরলো ওদেরকে একটু সমোসা আর চিকেন নাগেট ভেজে দিতে। তাই কি আর করার, যেহেতু ওর বাবা নেই, এখন এই মুহূর্তটা আমাদের কাছে খুব খারাপ লাগছিল, একদম একা একা লাগছিল। তাই বাচ্চারা যেটাই বললো ওইটাই শুনলাম। ওদের জন্য ওদের পছন্দের নাগেট আর সমোসা ভেজে দিলাম। এই তো ওদের পছন্দের খাবার টেবিলে আমি ভেজে নিয়ে এসেছি, সবাই মিলে বসে এখন খাবো। এই তো সস নিয়ে নিয়েছি, সস একটু ঢেলেও দিলাম। আমার আব্বাজান তো এত সস খায়, উনি দেখা যায় খাবারের থেকেও সস বেশি খায়, তাই আমি অল্প করে একটু বাটিতে ঢেলে দিয়েছি। যদিও এই সসগুলো আমার নিজের হাতে বানানো, বেশি খেলেও ওর কোনো সমস্যা হবে না। তো আর কি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। আমার এই ঈদের দিনের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে তবে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।